আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে এমন এক আশ্চর্য বিষয় জানাবো যা শুনে হয়তো অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন, আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক নিজেকে ধুয়ে ফেলে? হ্যাঁ, ঠিক শুনেছেন। দিনে যত টক্সিন জমে, রাতে ঘুমের সময় সেগুলো পরিষ্কার হয়। ঘুমের সময় মস্তিষ্ক কিভাবে ওয়াশ হয়, চলুন জেনে নেওয়া যাক। এক, গ্লিমফাটিক সিস্টেম সক্রিয় হয়। আমাদের মস্তিষ্কে একটা বিশেষ ড্রেনেজ সিস্টেম আছে যেটার নাম গ্লিমফাটিক সিস্টেম। এটা শরীরের লিমফ্যাটিক সিস্টেমের মতো, কিন্তু শুধু মস্তিষ্কের জন্য কাজ করে। দিনে এই সিস্টেম কম সক্রিয় থাকে, কিন্তু গভীর ঘুমের সময় সবচেয়ে বেশি কাজ করে। দুই, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড প্রবাহ বাড়ে। ঘুমের সময় মস্তিষ্কের কোষগুলো একটু সংকুচিত হয়। ফলে কোষগুলোর ফাঁক দিয়ে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, যা মস্তিষ্ক ধোয়ার তরল, বেশি প্রবাহিত হয়। এই তরল মস্তিষ্কের ভেতরের টক্সিন, বর্জ্য পদার্থ ও মৃত কোষ পরিষ্কার করে বের করে দেয়। তিন, বেটা অ্যামিলয়েড ও টক্সিন পরিষ্কার হয়। দিনের বেলা চিন্তা, কাজ, স্ট্রেস করতে গিয়ে মস্তিষ্কে বেটা অ্যামিলয়েড নামের ক্ষতিকর প্রোটিন জমে। এগুলো সময়মতো পরিষ্কার না হলে অলশাইমার্স ডিজিজ বা ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। ঘুমের সময় এই ক্ষতিকর পদার্থ পরিষ্কার হয়ে যায়। চার, স্মৃতি ও শেখার ক্ষমতা উন্নত হয়। যখন মস্তিষ্ক পরিষ্কার হয়, তখন নিউরনগুলোর যোগাযোগ আরও শক্তিশালী হয়। এর ফলে আমরা যা শিখি বা মনে রাখি, সেটা ঘুমের পর আরও ভালোভাবে মস্তিষ্কে স্টোর হয়। তাই পড়াশোনা বা নতুন কিছু শেখার পর পর্যাপ্ত ঘুম নেওয়া খুব জরুরি। পাঁচ, শরীর ও মস্তিষ্ক সুস্থ রাখে। মস্তিষ্ক যদি ঠিকমতো উ ওয়াশ না হয়, তাহলে মাথা ব্যথা, স্ট্রেস, মনমরা ভাব, এমনকি দীর্ঘমেয়াদী স্নায়বিক রোগ হতে পারে। নিয়মিত ঘুম, প্রতিদিন সাত আট ঘন্টা নিলে মস্তিষ্ক সতেজ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। তাই বলা যায়, ঘুম শুধু বিশ্রাম নয়, মস্তিষ্কের জন্য একটা প্রাকৃতিক ওয়াশিং প্রক্রিয়া। আপনি যদি এই ভিডিও পছন্দ করেন, আমাদের সাপোর্ট করতে স্টার্স পাঠাতে পারেন গো। লাইক ও শেয়ার করুন, কমেন্টে জানাবেন।